মামলা মোকদ্দমা আদালতে ঘুরতেছেন, বিভিন্ন মামলা নিয়ে, জাগা জমিন মারামারি, বিভিন্ন মামলা নিয়ে ঘুরতেছেন না? কয়জন ন্যায় বিচার পেয়েছেন বলেন? এক একটা মিথ্যা মামলা বছরের পর বছর আদালতে ঘুরে। কেন? ইসলামিক আইন হচ্ছে, মামলা হয়েছে, অভিযোগ উত্থাপন হয়েছে, সর্বোচ্চ 1 মাসের ভিতরে এই মামলার রায় দিতে হবে, দেরি করা যাবে না। 1 মাসের ভিতরে তার রায় দিতে হবে। বছরের পর বছর তদন্ত করতেই 3 বছর লাগে যায়। কথা বলেন না। বাংলাদেশে একটা হত্যাকাণ্ড হয়েছিল, সাগর রুনি হত্যাকাণ্ড, সাংবাদিক, জানেন তো আপনারা? আজকে এত বছর এখনো অভিযোগও ঠিক করে দেয় নাই, এখনো শুধু তদন্তই চলে। আজকে 10-12 বছর শুধু তদন্তই চলে। অভিযোগ কবে দিবে, বিচার কবে হবে আল্লাহ জানে। বলেন, হায় হায়। ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে, মানুষগুলি হবে সুন্দর মানুষ। এই যে সপ্তদশ শতাব্দী পর্যন্ত যত রাষ্ট্রে মুসলমানরা প্রবেশ করেছে, সেখানে ন্যায় প্রতিষ্ঠিত করেছে। আর ওই দেশের মানুষগুলি মুসলমানদের এরকম ন্যায় নীতি দেখে ইসলামকে সাদরে গ্রহণ করেছে। কারণ ওই দেশের মুসলমানরা ইনসাফ প্রতিষ্ঠিত করেছিল। সমাজে ধনী দরিদ্র সকলেই ন্যায় বিচার পেত। আজকে সমাজের ধনীরা, ক্ষমতাশালীরা, পাওয়ারশালীরা, আসলে তাদের জন্য বিচার হয় না। তাদের বিচার হয় নাকি? যত বিচার গরিবদের জন্য। ইসলামে ন্যায় বিচারটা এমন যে, যেখানে শাসক এবং শাসিত বিচারের মানদণ্ডে উভয় সমান, উভয় কি সমান হবে। এমনকি সামান্য জিনিসের বিচার, সামান্য একটা তুচ্ছ জিনিসের জন্য, মানে তুচ্ছ জিনিসের জন্য যদি বিচার হয়, তাহলে এই বিচারটা সমান তালে হতে হবে এবং কঠিনভাবে করতে হবে। উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ন্যায় বিচারকদের প্রতি বিপদ এমনভাবে ঘনিয়ে আসবে। হাদিসটা ভালো করে বুঝেন, না বুঝলে কিন্তু পরে বেজালে পড়বেন। আল্লাহর নবী বলতেছেন, কিয়ামতের দিন ন্যায় বিচারকদের প্রতি বিপদ এমনভাবে ঘনিয়ে আসবে, সেদিন সে বিপদ দেখে আফসোস করে বলবে, হায় হায়, আমি যদি দুই ব্যক্তির মাঝে একটা খেজুরের ফয়সালাও না করতাম। একজন ন্যায় বিচারকের প্রতি ভয়াবহ বিপদ আসবে। কেন? আল্লাহ সেদিন তার করা প্রত্যেকটা বিচারের হিসাব নেবে। ও বিচারক, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাকড়াও করবে। আল্লাহর পাকড়াও দেখে যারা ন্যায় বিচার করেছিল, সে ন্যায় বিচারকরাও বলবে, হায় হায়, আজকে আমি এত বড় বিপদে পড়েছি, আল্লাহ আমাকে এমনভাবে পাকড়াও করেছে, যদি আমি দুনিয়াতে দুইজন মানুষের ভিতরে একটা খেজুর নিয়ে দ্বন্দ্ব হয়েছে, এই খেজুরের বিচার ফয়সালা যদি না করতাম, আজকে আমি পাকড়াও হতাম না। এখন ন্যায় বিচারকদের অবস্থা যদি এমন হয়, তাহলে অসৎ বিচারকদের অবস্থা কি হবে বলেন?
অসৎ বিচারকদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ যদি সেদিন পাকড়াও করে, কি করবেন সেদিন? যারা বিচার মীমাংসা করেন, তাদের কি একটু ভাবা উচিত না? একটু ভাবা উচিত না? বর্তমানে ইসলামের সৌন্দর্য নষ্ট করেছে একদল মুসলমান নামধারী সেকুলারপন্থী বিচারক, শাসক গোষ্ঠী। মুসলমানদের সৌন্দর্য, ন্যায় বিচার নষ্ট করেছে, যার জন্য আজকে বাধ্য হয়ে অনেক মুসলমান মাঝে মধ্যে বলে, দোকানপাটে শুনি, অনেক মুসলমান বাধ্য হয়ে বলে, সে বাধ্য হয়ে বলে মুসলমানের চাইতে অমুসলিমরাই ভালো। আপনি পশ্চিমা দেশে যান, ইউরোপে যান, সেখানে আইন কানুন খুবই কড়া, কড়া না? ন্যায় বিচার, বিচার মানে বিচার, সবাইকে বিচার আওতাধীন আসতে হয়। আমাদের ন্যায় নীতি আমরা এমনভাবে হারিয়েছি যে একেবারে আপনার গ্রাম থেকে, সমাজ থেকে, মহল্লা থেকে রাষ্ট্রের ঊর্ধ্বতন পর্যন্ত জালিম দুর্নীতিবাজ বিচারকরা বসে আছে। তারা তাদের মন মতো করে বিচার করতেছে। যার উপর রাগ আছে, যার উপর ক্ষোভ আছে, তাকেই ফাঁসি দেওয়া হচ্ছে। এটা আন্তর্জাতিকভাবে একটা চক্রান্ত করে পশ্চিমারা এটাই চায়, তারা শান্তিতে থাকুক আর আমাদের ভিতর থেকে ন্যায় নীতি উঠে যাক। কারণ যেই জাতির ভিতরে ন্যায় নীতি নাই, তাদেরকে শাসন করা খুবই সহজ, তাদেরকে শাসন করা খুবই সহজ। আপনি আমি রাষ্ট্রের সর্বত্রই এক দুর্নীতিবাজ, ঘুষখোর, তারপরে হঠকারী, নাস্তিক্যপন্থী, আল্লাহর বিধান বিরোধী বিচারক বসাইলাম, আর রাষ্ট্রে সমাজে শান্তি আশা করি, আসবে কখনো? আসবে কখনো? কাল্লা, কখনো নয়। ইসলামও কোনোদিন বিজয়ী শক্তিতে পরিণত হতে পারবে না, যতদিন মুসলমান ন্যায় নীতির উপর ফিরে না আসবে। এই বিচারকরা যেমনি করে জালিম, তারা চায় সমাজ রাষ্ট্র জুলুমের স্বর্গরাজ্য হোক, তাহলে তার জন্য সুবিধা কি? দুইজনের মধ্যে ঝামেলা লাগলে তো সুবিধা, সুবিধা না? সুবিধা, ঝামেলা লাগলে আপনারা মামলা করবেন, উকিলে টাকা খাইবো, বিচারকে খাইবো, ঠিক আছে না? ওই ছোটবেলায় আমার দাদার কাছে একটা গল্প শুনছিলাম। আমার দাদা বলল, ওই আমাদেরকে উদ্দেশ্য করে, আমরা যারা নাতি যারা একটু বড় হয়েছিলাম আর কি, এদেরকে উদ্দেশ্য করে বলল, দুই ভাই আদালতে জমি নিয়ে মামলা করছে। কি নিয়ে মামলা করছে? তো এক বিচারক এই মামলা প্রায় 12-13 বছর ঘুরাইছে, রায় দেয় নাই। তো উনি, ওনার সময় শেষ, উনি চলে যাবে, যাওয়ার সময় ইংরেজিতে একটা চিঠি লিখে গিয়েছেন। আর দুই ভাইকে বলছে, এই চিঠি পরবর্তী বিচারক যে আসবে তারে দিলে, হেরে দিবেন, ওই বিচারক আপনাদের রায় দিয়ে দিবে, ফয়সালা দিয়ে দিবে। তো দুই ভাই তো খুশি। এখন দুই ভাই আসতে চিন্তা করলো যে ইংরেজিতে কি লিখছে, আমরা তো ইংরেজি পড়তে পারি না, একজনকে দিয়ে পড়াই না। তো একজন শিক্ষিত মানুষ যদি ইংরেজি পড়াইলো যে, "ভাই, এখানে কি লেখা আছে চিঠিতে?" তো এখানে ইংরেজিতে যেটা বাংলা করলে হয় সেটা হচ্ছে যে লেখা আছে, মাননীয়, ওই আগের বিচারক পরবর্তী বিচারকের উদ্দেশ্যে লিখলো, ঠিক আছে, মাননীয় জজ সাহেব, আমি একটা গাভী পাইছিলাম। কি পাইছিলাম? দীর্ঘদিন 12 বছর তার দুধ খাইছি। এখন আপনার ইচ্ছা হলে দুধ খাইতে পারেন, নয়তো বিক্রি করে দিতে পারেন।
কথা কিছু বুঝে আসছে আপনাদের? মাথায় কিছু ঢুকছে? কার কাছে ন্যায় বিচারের জন্য যান? তারা চায় আপনার ভিতর দ্বন্দ্ব হলে এদের জন্য সুবিধা। আব্দুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারক যতক্ষণ পর্যন্ত জুলুম না করে, আল্লাহ তার সাথে থাকে, আল্লাহ তাকে সাহায্য করে। সুবহানাল্লাহ বলবেন না? আর যখন বিচারক মানুষের উপর জুলুম করে, তখন আল্লাহ তার থেকে হাত উঠিয়ে নেন আর তাকে নিজেই নিজের উপর দায়িত্ব ছেড়ে দেন, পারলে তুই এবারে বিচার কর, তাকে তার উপরে ছেড়ে দেন। অতএব ন্যায় বিচার যখন প্রতিষ্ঠিত হবে, সমাজ হবে শান্তিময়, রাষ্ট্র হবে শান্তিময়।